আর টাকা দিয়ে আমি যাইগা।
আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar। দেখেন আজকে কী শাড়ি নিয়ে আসি, দেখেন প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস গর্জিয়াস ব্রাইডাল পার্টি শাড়ি নিয়ে আসলাম। এগুলো কিন্তু আপনারা পার্টিতে আপনারা ইউজ করতে পারেন বা ব্রাইডালের জন্য আপনারা শাড়িগুলো কিনতে পারেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ঝাড়খান স্টোন দিয়ে কাজ করা। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। আর এই এই ফেব্রিক্সগুলো কিন্তু জর্জেট কাপড়টা কিন্তু হবে জর্জেট শিপনের ভিতরে এবং জিমিচু কাপড়ের ভিতরে হবে। এখানে কিন্তু দুইটা ফেব্রিক্স কাপড় আছে, তো আমি বলে দিব কোনটা কী কী কাপড় আমি বলে দেবো। আর এই শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন কত সুন্দর, কত কিউট শাড়িগুলো দেখেন। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু দাম বলে দিব। তো ফ্রেন্ডস এই শাড়িগুলো কিন্তু আমি দাম বলে দেবো। আগে শাড়িগুলো দেখেন কত গেট আপ ফুল শাড়ি দেখেন, একেবারে মানে কি বলবো এত সুন্দর শাড়ি। আর দামটা কিন্তু একেবারে মানে কি বলবো, ওই যে বলে না যে জলের দামে জলের জলের দামে কিন্তু ফলের রস। দেখেন এগুলো জলের দামে আজকে ফলের রস আপনাদেরকে দেবো। দেখেন কত দামি দামি শাড়ি, এক একটা শাড়ির দাম আছে এগুলো আট হাজার দশ হাজার টাকার দাম শাড়িগুলো একেবারে আপনাদেরকে আমি হোলসেল দামে দিব এবং আপনারা আমাদের থেকে হোলসেল দামে এক পিস শাড়ি আপনারা পারচেস করতে পারবেন। তো যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। এই শাড়িগুলো যারা পারচেস করতে চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের দোকানে আসেন, সকাল সকাল আসেন। আমাদের দোকানে কিন্তু সকাল দশটা থেকে রাত্রের দশটা পর্যন্ত খোলা থাকে। যারা কেনাকাটা করবেন চলে আসবেন। দেখেন এটা কিন্তু আপনার জিমিচু কাপড়টা, এই কাপড় কিন্তু জিমিচু কাপড়ের ভিতরে সম্পূর্ণ একদম ঝাড়খান স্টোনের ভিতরে কট সুতা দিয়ে, ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা অনেক সুন্দর শাড়ি। মিনিমাম আট থেকে দশ হাজার টাকা দাম শাড়ি, মিনিমাম আট থেকে
সর্বনিম্ন প্রাইসও যদি নেন সাড়ে সাত হাজার লাগবে,
দেখেন যদি সর্বনিম্ন প্রাইস বলি মানে সাত হাজার পাঁচশো টাকা লাগবে। আর এগুলো কিন্তু অন্য অন্য দোকানে যাবেন আট থেকে দশ হাজার টাকা লাগবে এই গর্জিয়াস পার্টি শাড়িগুলো। এগুলো পার্টিতে পরার জন্য আপনারা নিতে পারেন বা ব্রাইডালের জন্য এই শাড়িগুলো আপনারা পারচেস করতে পারেন।
একবারে পিটানো।
একবারে পিটানো কাজ করা এবং ফলস করা অনেক সুন্দর শাড়ি। আর ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস ব্লাউজ হবে, খুবই সুন্দর। প্রাইস আমি বলে দিচ্ছি, ভালো লাগলে দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলুন। পুরোটা দেখেন তো, হ্যাঁ এগুলো কিন্তু পুরোটা কাজ করা। অনেকে মনে করতে পারেন যে বিলাল ভাই শুধু অর্ধেক দেখাচ্ছে, ভিতরে মনে কাজ নাই। না, এগুলো কিন্তু পুরো অল বডি কাজ করা। আর কাপড়টা কিন্তু জিমিচু কাপড়, আর কাপড়টা কিন্তু জিমিচু কাপড়, শুধু একটা প্যাচ থাকবে খালি, শুধু এক প্যাচ খালি থাকবে। আর এই যে ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস হবে। দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার টাকা, প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার টাকা। পছন্দ হলে কিন্তু দ্রুত কনফার্ম করে ফেলবেন এই গর্জিয়াস গর্জিয়াস ব্রাইডাল পার্টি শাড়িগুলো। দেখেন এটা হবে পেস্ট কালার, সম্পূর্ণ ঝাড়খান স্টোন দিয়ে কাজ করা। এটা কিন্তু শিপনের ভিতরে, শিপন জর্জেটের ভিতরে খুবই সুন্দর খুবই সুন্দর কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি। এটা এটা কিন্তু পেস্ট কালার, প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার টাকা। আজকে কিন্তু চার হাজার টাকা শাড়ি কিন্তু নিয়ে চলে আসছি। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, দেখেন ওরে সর্বনাশ। এটা কিন্তু জাম কালার, এটা কিন্তু জাম কালার, কালারটা কিন্তু খুবই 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 সুন্দর কালারটা, স্টোন এবং ঝাড়খান দিয়ে কাজ করা এবং এটা কিন্তু এই যে জরিটা আছে এটা কিন্তু ইন্ডিয়ান কট সুতা বলে, এটাকে ইন্ডিয়ান গ্লেজিং কট সুতা বলে। অনেক সুন্দর এটা গ্লেজিং সুতা, এটা ইন্ডিয়ান কট সুতা দিয়ে একেবারে লতানুগতি কাজ করা, খুবই সুন্দর ব্রাইডাল পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র চার হাজার চার হাজার টাকা। তো ফ্রেন্ডস এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আঁচলটা চওড়া হবে এবং নিচের কুচির পাটটা কিন্তু অনেক বড় হবে। দেখেন কুচিটা কিন্তু অনেক সুন্দর পাটটা হবে, এটা কিন্তু কালারটা মিষ্টি কালার, আর কাপড়টা কিন্তু শিফন জর্জেটের ভিতরে সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ডির সঙ্গে কাজ করা এবং ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা, একেবারে মানে লতানুগতি কাজ করা, খুবই সুন্দর। প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার। পছন্দ হলে কিন্তু আপনারা যদি আসতে না পারেন যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো পারচেস করতে পারেন। আর যারা দোকানে আসতে চান, আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের ক্যাপশনের নাম, ঠিকানা, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু আমাদের ক্যাপশন থেকে আমাদের দোকানে আসতে পারেন। আর যদি আমি আমি মনে করব যে আপনারা দোকানে আসেন, দোকানে আসেন, দোকানে এসে আপনারা হাজার হাজার শত শত ডিজাইন আছে, আপনারা এসে আমাদের দোকানে পারচেস করে যান। প্রচুর পরিমাণ আইটেম আছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে, আমাদের দোকানে আসেন। এটা এটা কিন্তু পিকঅপ ব্লু কালার, এটা কিন্তু পিকঅপ ব্লু কালার, অনেক সুন্দর একটা ডিজাইন, একেবারে ইন্ডিয়ান কট সুতা হবে এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা হবে, অনেক সুন্দর শাড়ি। প্রাইস মাত্র থাকবে চার হাজার টাকা। তো ফ্রেন্ডস আমি আমি বলতেছি আপনারা আমাদের দোকানে আসেন, দোকানে এসে আপনারা দশটা দেখবেন, বিশটা দেখবেন, দেখে একটা শাড়ি পছন্দ করবেন, নিয়ে যাবেন। আর আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বিশ নাম্বার বাইশ নাম্বার আমাদের শোরুম দুইটা। আমাদের দুইটা শোরুম আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং প্রাইসটা পড়বে অনলি মাত্র চার হাজার টাকা। মিনিমাম আট থেকে দশ হাজার টাকার দামের গর্জিয়াস পাট শাড়িগুলো একেবারে আমরা হোলসেলে দিচ্ছি মাত্র চার হাজার টাকা দিচ্ছি। আর এটা কিন্তু হোলসেল প্রাইস, আর এই হোলসেল দামে কিন্তু আপনারা এক পিস শাড়ি আপনারা পারচেস করতে পারবেন। দেখেন এটা জাম কালার, কাপড়টা কিন্তু শিফন জর্জেটের ভিতরে সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের ভিতরে কাজ করা এবং লতানুগতি এবং ইন্ডিয়ান কট ইন্ডিয়ান কট সুতা দিয়ে খুবই সুন্দর কারু কাজ করা। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে চার হাজার টাকা। তো ফ্রেন্ডস দেখেন আমি কোনটাকে আমি অসুন্দর বলবো, দেখেন কোন শাড়িটা আমি অসুন্দর বলবো, প্রত্যেকটা শাড়ি খুলতাছি মানে আমার থেকে মানে কোনো বিশ্বাস করেন কোনো চাপা মারতাছি না, শাড়িগুলো আসলেই খুবই সুন্দর শাড়িগুলো এবং ডিজাইনগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা ডিজাইন সুন্দর এবং শাড়িগুলো অনেক গর্জিয়াস। প্রাইস মাত্র থাকবে চার হাজার টাকা। এটা কিন্তু ব্লু কালার, আর ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, প্রাইস চার হাজার টাকা। দেখেন এটা কিন্তু জিমিচু কাপড়, এটা কিন্তু জিমিচু কাপড়ের ভিতরে অনেক সুন্দর রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা আছে, প্রাইস অনলি মাত্র থাকবে চার হাজার টাকা। দেখেন এটা অনেক সুন্দর লেমন কালার, এটা প্রাইস মাত্র চার হাজার টাকা। এটা হবে মেরুন কালার, এটা হবে মেরুন কালার, ইন্ডিয়ান কট সুতা দিয়ে লতানুগতি কাজ করা, খুবই সুন্দর।
বিয়ের ফার্স্ট শাড়ি হিসেবেও নিতে পারেন অনেকে।
দেখেন এই শাড়িটা আমি একটা কথা বলি, যারা বিয়ের জন্য মানে কিনবেন আপনারা মনে করেন এই শাড়ি আপনারা কিনতে পারেন। এটার সাথে শুধু একটা ওড়না হলে কিন্তু এটা কিন্তু আপনারা মানে বিয়ের ব্রাইডাল ব্রাইডাল শাড়ি আপনারা নিতে মানে করতে পারবেন। দেখেন কত সুন্দর, মিনিমাম দশ হাজার টাকা দামের শাড়িটা একেবারে আমরা দিচ্ছি হোলসেলে দিচ্ছি মাত্র চার হাজার চার হাজার টাকায়।
তো ফ্রেন্ডস, যারা শাড়ি কিনবেন আপনারা আগামীকালকে আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসবেন। এটা কিন্তু আঁচলটা অনেক বড় চওড়া একটা আঁচল, আর কাজগুলো কিন্তু অনেক সুন্দর করে ইন্ডিয়ান করসুতা দিয়ে কাজ করা হয়েছে এবং রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে পাথর পাথর লাগানো আছে, অনেক সুন্দর স্টোন। প্রাইস মাত্র চার হাজার টাকা। এটা কিন্তু গোল্ডেন কালার, এটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালার আরেকটা ডিজাইন, এটা মিষ্টি কালার আরেকটা ডিজাইন। দেখেন কত সুন্দর, দেখেন ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা। এটা এটা কিন্তু ফেব্রিক্সটা কাপড়টা কিন্তু হবে জিমিচু কাপড়, জিমিচু শিপন ফেব্রিক কাপড়টা হবে অনেক সুন্দর। আর কালারটা কিন্তু মিষ্টি কালার, দেখেন কত সুন্দর, দেখেন কত উজ্জ্বল লাগছে। দেখেন উনি কিন্তু দেখেন যে ধরছে, উনি কিন্তু একটু মানে কালো টাইপের লোক, একটু পাটটা ভাসান। দেখেন শাড়িটা যখন গায়ে ধরছে দেখেন মানে চেহারাটা মানে ঝলঝল করতেছে, দেখেন কত সুন্দর। প্রাইস কিন্তু থাকবে অনলি মাত্র চার হাজার টাকা। এগুলো আট থেকে দশ হাজার টাকা দামের শাড়িগুলো, এই শাড়িগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র চার হাজার টাকা দিচ্ছি। তো ফ্রেন্ডস, আমাদের দোকানে আপনারা আসেন, আমি আপনাদেরকে দাওয়াত করতেছি, আপনারা আসেন, শাড়ি কিনতে হবে না, এসে আমাদের দোকানের আইটেমগুলো আপনারা দেখে যান যে শাড়ির আইটেমগুলো কীরকম এবং দামটা কীরকম। দাম বেশি হলে কিনবেন না, যদি কম মনে হয় কিনবেন, অন্য দোকান থেকে যদি কম কম হয় তাহলে আপনারা পারচেস করবেন। দেখেন একেবারে আমাদের দোকানটা কিন্তু হোলসেল দোকান, এই মরিয়ম শাড়িঘরটা কিন্তু একটা হোলসেল দোকান। আমাদের দোকান থেকে কিন্তু আপনারা হোলসেল দামে এক পিস শাড়ি কিনতে পারবেন। এটা কিন্তু শিফন জর্জেট ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার টাকা। দেখেন এটা হবে আপনার ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর শাড়ি। এটা কিন্তু কাজটা একটু মানে একটু হালকা মানে হালকা কাজের ভিতরে, খুবই সুন্দর শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার টাকা। পছন্দ হলে শাড়িগুলো দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন। এটা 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 কিন্তু একটা ডিপ ওয়াইন কালার, দেখেন ওয়াইন মেরুন কালার, কাজটা কিন্তু একেবারে ব্যতিক্রম একটা কাজ। দেখেন স্টোনের কাজ করা খুবই সুন্দর, ইন্ডিয়ান করসুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর শাড়ি। দেখেন শিফন জর্জেটের ভিতরে, প্রাইস অনলি মাত্র থাকবে চার হাজার টাকা। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যারা আসতে চাচ্ছেন আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন।